আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। চোখ পিটপিট করাকে অনেকেই দুর্ভাগ্য মনে করে, কিন্তু চোখ পিটপিট করা এবং দুর্ভাগ্যের কথা যারা বলছে তার মধ্যে কোনো সম্পর্ক নেই, বরং এটি এক ধরনের কুসংস্কার যা থেকে মুসলমানদের সাবধান থাকা উচিত, কারণ এটি জাহিলিয়ার একটি কাজ। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশুভ লক্ষণের উপর কুসংস্কারপূর্ণ বিশ্বাস করতে নিষেধ করেছেন এবং বলেছেন যে এটি ছোট শিরিকের একটি রূপ, যার উপর আমাদের বিশ্বাস করা উচিত নয়। কারণ কুসংস্কার হলো এমন একটি কৌশল যার মাধ্যমে শয়তান মানুষের হৃদয়ে ভয় এবং কুসংস্কার সৃষ্টি করতে চায়। এখানে কুসংস্কার বলতে যা বোঝানো হয়েছে তা হলো এমন কিছু যা কেউ দেখে, শুনে বা জেনে তাকে অশুভ লক্ষণ হিসাবে বিবেচনা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক কুসংস্কারের নিষেধাজ্ঞা একাধিক হাদিসে উল্লেখ করা হয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যিনি বলেছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদওয়া আল্লাহর ইচ্ছা ব্যতীত নেই এবং তিয়ারা পাখির অশুভ লক্ষণের উপর কুসংস্কারপূর্ণ বিশ্বাস নেই। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমাদের মধ্যে এমন কেউ নেই যার অন্তরে কোনো ধরনের তিয়ারা এবং কুসংস্কার নেই, বরং আল্লাহ তাআলার উপর ভরসা করে এবং তার উপর তার কাজ অর্পণ করে হৃদয় থেকে তা দূর করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিয়ারা শিরিক, তিয়ারা শিরিক। কিন্তু আমাদের মধ্যে এমন কেউ নেই যে আল্লাহ তাআলার উপর ভরসা তাওয়াক্কুল করে এবং আল্লাহ তাআলা তা দূর করে না। এই হাদিসগুলো স্পষ্টভাবে ইঙ্গিত করে যে কুসংস্কার হারাম এবং এর বিরুদ্ধে সতর্ক করে, কারণ এর মধ্যে অন্তরকে আল্লাহ ব্যতীত অন্য কিছুর সাথে সংযুক্ত করে। যে কেউ বিশ্বাস করে যে কিছু জিনিসের উপকার বা ক্ষতি হতে পারে যখন আল্লাহ তাআলা তা করেননি, সে ছোট শিরিকের পাপ করছে এবং শয়তানের জন্য তাকে ভয় দেখানোর এবং মানসিক, শারীরিক বা আর্থিক ক্ষতি করার দরজা খুলে দিয়েছে। যদি তোমার মনে এমন কোনো চিন্তা আসে, তাহলে তোমাকে অবশ্যই আল্লাহকে ভয় করতে হবে, তার উপর ভরসা করতে হবে এবং তার সাহায্য চাইতে হবে। এই খারাপ চিন্তা ভাবনা এবং মিথ্যা ধারণাগুলিতে তোমার কোনো মনোযোগ দেওয়া উচিত নয়। একজন মুমিনের উচিত হতাশাবাদী বা কুসংস্কারচ্ছন্ন হওয়া উচিত নয়, বরং তার সর্বদা আশাবাদী থাকা উচিত এবং তার প্রভু সম্পর্কে ভালো চিন্তা করা উচিত। যদি সে কিছু শোনে বা দেখে, তবে তার উচিত সর্বোত্তম আশা করা, এমনকি যদি তা অন্য রকম বলে মনে হয়। তার উপর তার উচিত সর্বাবস্থায় তার প্রভুর কাছ থেকে ভালো আশা করা। মুমিন এমনই, কারণ তার সমস্ত বিষয় ভালো। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটা কতই না চমৎকার, কারণ তার সমস্ত বিষয়ই ভালো।
এবং এটি মুমিন ছাড়া অন্য কারোর জন্য প্রযোজ্য নয়। যদি তার সাথে ভালো কিছু ঘটে তাহলে সে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং এটি তার জন্য ভালো। যদি তার সাথে খারাপ কিছু ঘটে তাহলে সে ধৈর্য ধরে সহ্য করে এবং এটি তার জন্য ভালো। এভাবেই মুমিন সর্বদা সন্তুষ্টি ও মানসিক প্রশান্তিতে থাকে, আল্লাহর উপর ভরসা করে এবং শয়তান, যে শয়তান মুমিনদের কোনো ক্ষতি করতে না পারলেও দুঃখ দিতে ভালোবাসে, তার হৃদয়ে ক্রমন্তনা দেওয়ার চেষ্টা করে, সে উদ্বেগ ও কষ্ট থেকে অনেক দূরে থাকে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, দোয়া করি, তিনি আমাদের এবং তোমাদের সকল খারাপ জিনিস থেকে যেন নিরাপদ রাখেন। আমিন।